ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, কর্মবিরতিতে যাচ্ছেন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা, অর্থাৎ তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার দাবি করেছেন এবং সেটা আদায় না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। উল্লেখ্য, এমপিভুক্ত শিক্ষকরা এখন ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ২৫% উৎসব ভাতা অর্থাৎ তার বেসিকের এবং ৫০০ টাকা চিকিৎসা ভাতা পান, যেটা বর্তমান যুগে হিসেবে অত্যন্ত অপ্রতুল। ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আলোচনা করব যে আসলে কর্মবিরতিতে যাওয়া শিক্ষকদের এ মুহূর্তে ঠিক হচ্ছে কি না। এছাড়া আরও দৃষ্টিকোণ থেকে বিচার করে দেখব যে কবে নাগাদ এই কর্মবিরতি শুরু হতে পারে। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। বেসরকারি শিক্ষকরা এই জাতীয়করণের দাবিতে আপাতত অবস্থান কর্মসূচি চলমান রেখেছে, কিন্তু তারা ইতোমধ্যে জেনে গেছে যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের দ্বারা জাতীয়করণ সম্ভব নয় এবং এর জন্য ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার প্রয়োজন। তো এই অবস্থায় বেসরকারি শিক্ষকরা আওয়ামী লীগ সরকারের আমলে অনেক আন্দোলন করেছে, কিন্তু যে সনাতন পদ্ধতিতে তাদের যে ২৫% উৎসব ভাতা আর ১,০০০ টাকা বাড়ি ভাড়া ও ৫০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, এটা বর্তমান যুগ হিসেবে অত্যন্ত অপ্রতুল। এবং তারা বলেছেন যে এই রোববার থেকে তারা কর্মবিরতিতে যাওয়ার কথা ভাবছেন, অর্থাৎ আগামীকাল থেকে। এবং শুক্রবার এ ব্যাপারে প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে তারা ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছিলেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যাশী সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। তো আমি মনে করি যে আসলে বর্তমান সরকার সরকারিকরণ করতে না পারলেও চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা কিন্তু বাড়াতে পারেন। তো এই হিসাবে সরকার টিচারদের অবশ্যই কঠোর হতে হবে। বর্তমান সরকার সব দাবি দাওয়াই মোটামুটি গুরুত্ব সহকারে দেখছেন, তবে যেহেতু এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে তারা কিছুটা হলেও শিক্ষকদের ব্যাপারে সফট কর্নার রয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশের যেখানে ৯৭% প্রতিষ্ঠানই বেসরকারি, সেখানে এখনও যে এই ৫% সরি এই ২৫% উৎসব ভাতা, ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা চিকিৎসা ভাতা নিয়ে চাকরি শিক্ষকরা করছেন, এটা অবশ্যই যৌক্তিক দাবি। এবং এটার সাথে বর্তমান শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ একতা প্রকাশ করেছেন এবং তিনি ইতোমধ্যে বলেছেন যে সামনে ঈদ থেকেই হয়তোবা সরকারি নিয়মে বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া দেওয়া হতে পারে। তো যাই হোক, শিক্ষকরা আন্দোলনে নেমেছেন। আমি মনে করি যে আন্দোলনের থেকে অত সহজে কোনো আশ্বাসে ওঠা ঠিক হবে না, কারণ এখানে দাবি করা হয়েছে 15 দিনের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে, প্রজ্ঞাপন নিয়েই উঠে আসতে হবে। দেখুন, এখানে জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, এখানে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। আর জাতীয়করণ না করলেও সামনের ঈদ থেকেই সরকারের নিয়মে বাড়ি ভাড়া আর বাজেটে বরাদ্দ বাড়ানো ঘোষণা এখানে এসে দিলে আমরা সরে যাব। তা আমি মনে করি এটা অত্যন্ত যৌক্তিক দাবি। এ মুহূর্তে শিক্ষকদের যে বর্তমানে মুদ্রাস্ফীতি চলতেছে, এছাড়া মান সম্মানের যে সমাজে চলতে গেলে যে শিক্ষকদের মান সম্মান বজায় রেখে চলতে হয়, শিক্ষকরা সেটাও পারে না। তো আন্দোলন চালিয়ে যেতে হবে এবং অবশ্যই দাবি আদায় হবে বলে আমি মনে করি ইনশাল্লাহ।